পৃথিবীতে যত প্রজাতির সাপ রয়েছে তার মধ্যে মাত্র কয়েকটি বিষাক্ত। একটা সাপ তখনই আক্রমণাত্মক হয়ে ওঠে যখন কেউ তাকে উস্কে দেয় বা আঘাত করে। সাধারণত বিষাক্ত সাপ হিসেবে গোখরো, কেউটে, চন্দ্রবোড়া সহ একাধিক সাপ রয়েছে। আবার একাধিক বিষমুক্ত সাপও রয়েছে। এইসব বিষমুক্ত সাপই বেশিরভাগ সময় ঘরের ভেতরে প্রবেশ করে থাকে। আবার বিষাক্ত সাপও ঘরে প্রবেশ করতে পারে, তবে তা খুবই কম। সাপ বিষাক্ত না বিষমুক্ত তা জানার উপায় তো থাকে না, তাই সাপ দেখলেই আতঙ্কিত হওয়া যাবে না। সাপ দেখলে প্রথমেই কিছু কাজ করতে হবে। প্রাথমিক পর্যায়ে কিছু পদক্ষেপ সাপ থেকে আপনাকে বাঁচিয়ে দিতে পারে। প্রথমেই শান্ত থাকতে হবে। সাপের খুব কাছে যাওয়া যাবে না, এতে সাপ মনে করবে আপনি তাকে আঘাত করবেন। এর আগে সাপ আপনাকে ছোবল দিতে পারে। তাই সাপকে হত্যা, ধরা বা ক্ষতি করার চেষ্টা করেন তবে আপনারই বিপদ হবে। অধিকাংশ সময় সাপ খাবারের সন্ধানে ঘরে ঢোকে। মানুষ সাপকে আঘাত করলেই তা প্রতিরক্ষায় ছোবল দেয়। তাই সাপ ঘরে প্রবেশ মানেই এটা নয় যে সে কামড়াতে বা ছোবল দিতে এসেছে। খাবারের সন্ধানে সে ঘরে আনাচে কানাচে ছুটে বেড়াতে পারে। যদি সম্ভব হয় স্থানীয় বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রয়োজনে ফোন নম্বর আগেই ব্যবস্থা করে রাখবেন। সাপ ঘরে প্রবেশ করলে বা বাড়ির আশেপাশে সাপের উপদ্রব বাড়লে ছবি কিংবা ভিডিও করে বন দপ্তরে পাঠিয়ে দিন। নিজের ঠিকানা, জিপিএস লোকেশন শেয়ার করতে পারেন। বন দপ্তর থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অ্যামোনিয়ার গন্ধ পেলে সাপ পালিয়ে যায়। সাপ উচ্চ শব্দ হলেও ভয় পায়। সাপ শুধুমাত্র শ্রবণ ক্ষমতার মাধ্যমেই খাবার খুঁজে পায়, তাই কোনোভাবেই সাপকে আঘাত করতে যাবেন না। খাবার না পেয়ে হয়তো সাপটি একা একাই ঘর থেকে বেরিয়ে যাবে।